यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य चार सुपरफास्ट स्वर्ण जयंती एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
একটা সময় এই প্রশ্নটা একটা কুইজের মতো সবাই এ চত্বরে বলতো, এশিয়ার মধ্যে কোন রেল স্টেশনে ট্রেন দুবার থামে? মানে একই ট্রেন একটি স্টেশনে দুবার থামে। হ্যাঁ, একই ট্রেন দুবার থামে। সেই জায়গায় আমরা এসেছি ঝালুয়ারবেড় স্টেশন, হাওড়া আমতা লাইনের ঝালুয়ারবেড় স্টেশন, যে স্টেশনে ট্রেন দুবার থামে। স্টেশনের নেমপ্লেট দেখেই বোঝা যাবে খুব পুরনো রেল স্টেশন এই Jhaluarbed. Single line, Howrah Amta line, train সংখ্যা খুব কম। এখানেই একসময় ট্রেন থামতো দুবার করে। তার কারণটা ঠিক কি ছিল? ছোট প্ল্যাটফর্ম নাকি বড় ট্রেন? অনেক পুরনো যাত্রী আছেন যারা জানেন।
তখন ট্রেন আমরা ছোটোবেলায় অনেক, আমরাও তখন ছোটো স্কুলে পড়তাম, দেখেছি যে ট্রেন দুবার থামতো। এখন বর্তমানে রেলওয়ে, ভারতীয় রেলওয়ের তরফ থেকে অনেকটাই উন্নত হয়েছে, স্টেশনও আগের থেকে অনেক বড় হয়েছে।
বগি এটা প্ল্যাটফর্মটা ছোটো ছিল বলে একটু বগিটা বড় ছিল। কিছু লোক সামনের দিকে নামলো, নামার পর এগিয়ে যাওয়ার পর আবার একটু এগিয়ে গিয়ে যাওয়ার পর দুবার করে থামতো।
এই ঝালুয়ারবেড় স্টেশনের আশপাশটা এতটাই মনোরম যে অনেকে জায়গাটিকে দ্বিতীয় ডুয়ার্স আখ্যা দেন। তবে সঙ্গে মজার এই ধাঁধা কিন্তু জায়গাটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে।
আবার তো এখন বিভিন্ন সময় ঝালুয়ারবেড়কে এখন আবার পশ্চিমবঙ্গের মিনি ডুয়ার্স বলেও সব অভিহিত করছে। শীতকালে ঝালুয়ারবেড়ের দৃশ্য সত্যিই অসাধারণ।
ঝালুয়ারবেড় স্টেশন, এই জায়গাটা শীতকালে অনেক সময় অনেকে বলেছেন এটা এই মানে সমতলের ডুয়ার্স এরকম বলেন। হ্যাঁ, কিন্তু রেল স্টেশনের কথাটা সত্যিকারের এমন একটা ইনফরমেশন যেটা হচ্ছে ভীষণ মজার বলতে পারেন। এবং এখনও পর্যন্ত এই কথাটা লোকের মুখে মুখে ফেরে যে এশিয়ার একমাত্র রেল স্টেশন যেখানে ট্রেন দুবার থামে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.